আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, পার্বত্য অঞ্চল অশান্তের চেষ্টা কিন্তু মিলল না ধর্ষণের আলামত, আমার দেশের হাতে মেডিকেল রিপোর্টের কপি। খাগড়াছড়িতে কিশোরীকে ধর্ষণের অভিযোগ ঘিরে চলমান উত্তেজনার মধ্যেই নতুন মোড় নিয়েছে ঘটনায়। ওই ঘটনাকে কেন্দ্র করে সাত দিন ধরে চলা অবরোধের পাশাপাশি বাঙালি পাহাড়ি সম্প্রীতি উত্তেজনা এবং সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর উপর হামলা হয়েছে, সেই সঙ্গে প্রাণ হারিয়েছে তিনজন। অথচ মেডিকেল রিপোর্ট বলছে ধর্ষণের কোনো ঘটনাই ঘটেনি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। কিভাবে বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। এরপর জানাবো, নসরুল হামিদকে শেখ হাসিনা বললেন থোড়াসা হাদিয়া দে দো, নতুন অডিও ফাঁস। চব্বিশের জুলাই আন্দোলন চলাকালে বিভিন্ন সরকারি স্থাপনায় অগ্নিসংযোগের দায় বিএনপি এবং জামাত ইসলামের উপর চাপানো এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছিলেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলন দমনে ইন্টারনেটের মতো বিদ্যুৎ বন্ধেরও চিন্তা ছিল তার। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে জাতিসংঘের রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে উচ্চকক্ষের সম্মেলন শুরু। জাতিসংঘের সদর দপ্তরে সাধারণ পরিষদ হলে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে। সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জাতিসংঘের সদর দপ্তর থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। সেখানে বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জন্য সবথেকে বেশি ভূমিকা পালন করছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে জানাবো, শাহজালাল বিমানবন্দর থেকে বিপুল পরিমাণ কচ্ছপ জব্দ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নয়শো পঁচিশটি কচ্ছপ জব্দ করা হয়েছে। এই কচ্ছপগুলো মালয়েশিয়ায় পাচার করার চেষ্টা চলছিল। এ সময় তল্লাশিতে একটি সবুজ রঙের লাগেজ থেকে কচ্ছপগুলো উদ্ধার করা হয়। এই ঘটনার পর কচ্ছপ বহনকারী আসামি মোহাম্মদ শওকত আলী ভূঁইয়া দ্রুত বিমানবন্দর এলাকা থেকে পালিয়ে যান। এবং সর্বশেষ জানাবো, জোর করে কোনো বিষয় জনগণের উপর চাপিয়ে দেওয়ার অধিকার কারণেই বললেন মান্না। জাতীয় নাগরিক পার্টির সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমরা পনেরো বছর অসুরবধের সংগ্রাম করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। এ সময় মান্না বলেন, বর্তমান আমরা নিজেদের মধ্যে ঐক্য গড়ার উদাহরণ তৈরি করছি যে রাজনৈতিক দলগুলো পরস্পরের চেহারা দেখত না, সেই দলগুলো দুই মাস ধরে একসঙ্গে রয়েছে। কেউ যদি অন্যায় কোনো দাবিদা বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিতে চায়, সে বিষয়টি আমরা বাংলাদেশের মানুষেরা মেনে নেব না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, সংবাদটিতে আপনার সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। আমার দেশের হাতে মেডিকেল রিপোর্টের কপি, পার্বত্য অঞ্চলে অশান্তির চেষ্টা কিন্তু মিলল না ধর্ষণের আলামত। খাগড়াছড়িতে কিশোরী ধর্ষণের অভিযোগ ঘিরে চলমান উত্তেজনার মধ্যেই নতুন মোড় নিয়েছে ঘটনার। ওই ঘটনাকে কেন্দ্র করে সাত দিন ধরে চলা অবরোধের পাশাপাশি পাহাড়ি বাঙালি সাম্প্রদায়িক উত্তেজনা।